বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে যারা B.Ed ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট আছে দু হাজার চব্বিশের তেইশ পঁচিশ সেশনের, তোমাদের পরীক্ষা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা জানো তোমরা, তোমাদের জুলাই মাসে পরীক্ষা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি course one point one point two এ contemporary Indian এডুকেশনের ফার্স্ট হাফের এডুকেশন ইন পোস্ট ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার কয়েকটি সাজেস্টিভ কোশ্চেন। তোমরা এই কোশ্চেনগুলো খাতায় লিখে দিতে পারো বা স্ক্রিনশট মেরে রাখতে পারো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বিগত কয়েক বছরে এই কোশ্চেনগুলো এসছে পরীক্ষাতে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। B.Ed রিলেটেড যত খবর তুমি তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে এডুকেশন কেয়ার ফ্রি। তো শুরু করা যাক আজকে ওই সাজেস্টিভ কোশ্চেনগুলো। গ্রুপ এতে মার্কস দু মার্কের কোশ্চেন কয়েকটি নিয়ে চলে এসেছি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন থাকছে ত্রিভাষা সূত্র বলতে কী বোঝো। তিন নম্বর কোশ্চেন থাকছে শিক্ষায় প্রান্তিকরণ কী। এবার হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প কী। কোঠারি কমিশন ও মুদালিয়ার কমিশন সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। শিক্ষায় অসাম্যতা দূরীকরণের দুটি সম্ভাব্য উপায় লেখো। এবার হচ্ছে কর্মসূচি কী। এই হচ্ছে গ্রুপ এর দু মার্কের কয়েকটি ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো পরীক্ষাতে বারবারই এসেছে, বোঝা গেল। এর মধ্যে অপারেশন ব্ল্যাকবোর্ডটা বেশিরভাগ এসেছে আর বাকি কোশ্চেনগুলো এসেছে। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখো বা তুলে রাখো খাতায়। আর যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের দরকার হয় তাহলে কমেন্ট করে জানাও, উত্তর আমি তোমাদেরকে প্রোভাইড করব। এবার হচ্ছে গ্রুপ বি মার্কস ফাইভ মার্কসের বয়স্ক শিক্ষায় কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। নেক্সট কোশ্চেন সংস্কৃত এবং শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের চিন্তা ভাবনা আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন থাকছে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতির তাৎপর্যগুলি আলোচনা করো। চার নম্বর থাকছে স্বশাসিত কলেজ সম্বন্ধে লেখো, স্বশাসিত কলেজ সম্বন্ধে লেখো। নেক্সট থাকছে সার্বজনীন মাধ্যমিক শিক্ষার ধারণা ব্যাখ্যা করো। লাস্ট কোশ্চেন থাকছে পিওএ অ্যাক্ট কি। এই হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেনগুলো। এরও যদি তোমাদের উত্তর প্রয়োজন হয় তাহলে বলো, কমেন্টে করে জানাও, আমি এরও উত্তর তোমাদেরকে প্রোভাইড করব।
নেক্সট থাকছে গ্রুপ সি, মার্কস টেন মার্কসের, শিক্ষায় অসমতা, বৈষম্য ও প্রান্তিকরণের কারণগুলি কী কী? সেই দাগের কোশ্চেন, উপরোক্ত সমস্যাগুলোর সমাধান আলোচনা করো। এই যে শিক্ষায় অসমতা, বৈষম্য ও প্রান্তিকরণের কারণগুলো কী কী লিখবে তোমরা, এই কারণগুলোর যে সমস্যাগুলোর, এই সমস্যাগুলোর সমাধান তোমাদেরকে আলোচনা করতে হবে। নেক্সট থাকছে জনশিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এই যে জনশিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দ কী দেখেছে, স্বামী বিবেকানন্দের চোখ থেকে কী দেখেছেন, ওর যে দৃষ্টিভঙ্গি দিক থেকে কী দেখেছেন, ওরটা সম্পর্কে আলোচনা করো। তাহলে বোঝা গেল এই হচ্ছে দশ মার্কের দুটি কোশ্চেন। আজকের এই ভিডিওতে তাহলে তোমাদেরকে দিলাম কি course one point one point two এর ফার্স্ট হবে। এবার নেক্সট ভিডিওতে তোমাদের দেবো one point one point two এর সেকেন্ড হবে। তোমরা জানো কোর্স ওয়ান পয়েন্ট ওয়ানের ভিডিও সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা দেখে আসতে পারো। কোর্স ওয়ান পয়েন্ট ওয়ান এবং course one point one point two এর দুটো হাফ হয়, একটা ফার্স্ট হাফ আর একটা সেকেন্ড হাফ। তা ফার্স্ট হাফের আজকেরটা দিলাম one point one point two, আবার সেকেন্ড হাফে তোমাদেরকে দেবো নেক্সট ভিডিওতে দেবো। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের সাজেশন ভিডিওতে দেখা হচ্ছে।